বন্ধুর সাথে ঝগড়া হইলে আমরা একটা কথা বলতাম যে তোর মতো বন্ধুর চেয়ে শত্রু অনেক ভালো। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। একটা মেঘলা দিন, বৈরী আবহাওয়ার একটা সকাল, সাথে বন্যার চতুর্দিকে যে বন্যার একটা প্রবাহ, এমন একটা সকালে একটু রোদের হাতছানিতে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু বৃষ্টি কম তাই ক্যামেরাটা ওপেন করলাম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমাদের বাঙালির ঠিক সেই বন্ধুর মতো অবস্থাই হয়ে গেছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ঠিক আমাদের তেমন একটি বন্ধু। ভারত দেশের জনগণের ভালো চায়, এটা তাদের অধিকার, তারা তাদের জনগণের ভালো চাইতেই পারে। তো তারা তাদের দেশের বন্যার পানি বেড়ে যাওয়ায় পানি ছেড়ে দিল আমাদের দেশে। ইন্ডিয়ারা তোরা পানি ছাড়বি ভালো কথা, একটু বলে ছাড়, কথাবার্তা ছাড়াই পানি ছেড়ে দিয়ে দিল। এইটা কোনো বন্ধুর চরিত্র হইতে পারে না, কারণ তারা জানে তাদের দেশ থেকে পানি ছেড়ে দিলে আমাদের কি অবস্থা হবে। এই অবস্থায় তাদেরকে একটাই বলা যায়, তুই আমার কোন বালের বন্ধু পরিচয় দিলি। ভারত বরাবরই অন্তরে বিষ আর মুখে মধু দিয়ে আমাদেরকে ভোলায়। যাই হোক, আমরা জাতি হিসাবে এমনই একটা জাতি, লাথি উষ্টা খাইতে খাইতে এই অবস্থায় এসে পৌঁছাইছি। সেই ইংরেজ, পর্তুগিজ, ব্রিটিশ, ভারত, পাকিস্তান, একটা জিনিস মাথায় রাখতে হবে এই সময় এসে যে আমরা ইন্ডিয়া বয়কট করব, কালকে পাকিস্তান বয়কট করব, এইসব জিনিসগুলা বাদ দিয়া আমরা চাইলে একটা বাদ বানায় দিতে পারি। এইসব কথা বইলা নিজেদের সময়টা নষ্ট না করে আমরা নিজ নিজ জায়গা থেকে সমস্যার মোকাবেলা করতে পারি, নিজ নিজ জায়গা থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। যত বড় সমস্যাই হোক না কেন, দশের লাঠি এক হলে কোনো সমস্যাই সমাধান করা অসম্ভব হয় না। একে অন্যের জীবন বাঁচানোর জন্য নিজের জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়ে দিচ্ছে। দুনিয়াতে আর কোনো দেশ এভাবে কেউ করে কি না, পাশে দাঁড়ায় কি না আমার জানা নেই। কেউ নিজের বেতন দিয়ে, কেউ নিজের খাবার দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। দেশ আমাদের সবার, এই আধার উপর চিরেই কেটে যাবে ইনশাআল্লাহ। তাই আসুন সবাই নিজেদের হাত বাড়িয়ে দেই, নিজেদের দেশটাকে নিজেরাই ভালো রাখি। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের এই আধার কেটে যাক এই দোয়াই করি। আসসালামু আলাইকুম।